একটা বৃক্ষ একদিনে বড় হয় না, একদিনে গড়ে ওঠে না কোনো কিছুই, বড় হতে সময় দিতে হয়। বত্রিশ গাইবান্ধা চার গোবিন্দগঞ্জ আসনের প্রথম বিএনপি দলীয় জাতীয় সংসদ সদস্য ছিলেন মরহুম আব্দুল মান্নান মন্ডল। তিনি বিএনপি দলীয় প্রথম বত্রিশ গাইবান্ধা চার গোবিন্দগঞ্জ আসনের জাতীয় সংসদ সদস্য ছিলেন। তারপর এই আসনের বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে জাতীয় সংসদ সদস্য ছিলেন মরহুম এম এ মোত্তালিব আকন্দ। এর আগেও বিএনপির মনোনীত একজন জাতীয় সংসদ সদস্য ছিলেন মোহাম্মদ সিরাজুল ইসলাম, আজ আমরা বুদু মিয়া নামে চিনি। তিনি ছিলেন গোবিন্দগঞ্জ আসনের সংসদ সদস্য, গোবিন্দগঞ্জ যে এলাকাটা, এই এলাকার বিএনপি দলীয় সংসদ সদস্য। তখন এই আসনটির নাম ছিল বাইশ, রংপুর বাইশ। উনিশশো চুরাশি সালে গাইবান্ধা জেলায় রূপান্তরিত হওয়ার পরে যে সংসদীয় আসন পুনর্নির্ধারিত হয়, সেই সংসদীয় আসনে গোবিন্দগঞ্জ উপজেলা বত্রিশ গাইবান্ধা চার গোবিন্দগঞ্জ আসনের ভিতরে পড়ে এবং তখন থেকে এই আসনটির নাম হয় বত্রিশ গাইবান্ধা চার গোবিন্দগঞ্জ। এর আগে এটার ছিল রংপুর বাইশ। রংপুর বাইশের জাতীয় সংসদ সদস্য ছিলেন বিএনপি দলীয় মোহাম্মদ সিরাজুল ইসলাম, যাকে আমরা বুদু মিয়া নামেই চিনি। কিন্তু বত্রিশ গাইবান্ধা চার গোবিন্দগঞ্জ আসনের প্রথম জাতীয় সংসদ সদস্য বিএনপি দলীয় ধানের শীষ প্রতীক নিয়ে মরহুম অধ্যক্ষ আব্দুল মান্নান মণ্ডল, তিনি মাত্র বারো দিন দায়িত্ব পালন করেছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়েছিল যে সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনে তিনি জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন বিএনপি মনোনীত প্রার্থী হিসাবে। এরপর দুই হাজার এক সালে মরহুম এম এ মোত্তালিব আকন্দ বিএনপি মনোনীত চার দলীয় জোটের প্রার্থী হিসাবে ধানের শীষ প্রতীক নিয়ে গোবিন্দগঞ্জ আসনের জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। আমার সামনে যে বটবৃক্ষটা দেখছেন, আসলে এইরকম বটবৃক্ষের মতন একদিনে আসলে কোনো কিছুই গড়ে ওঠে না। দেখেন বটবৃক্ষের অনেক শাখা প্রশাখা ডালা দেখছেন আপনারা। এই বটবৃক্ষর মতনই গোবিন্দগঞ্জে ধীরে ধীরে এক অবস্থান, শক্ত অবস্থান দাঁড় হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির। একটা দল শুধু এক ব্যক্তিকেন্দ্রিক হতে পারে না, একটা দলে সবাইকে অংশগ্রহণের সুযোগ দিতে হয়। আগামীতে গোবিন্দগঞ্জ আসনে যেই গোবিন্দগঞ্জ আসনের জাতীয় সংসদ সদস্য হোক বিএনপি দলীয় থেকে, অবশ্যই তাকে এরকম বটবৃক্ষের মতন প্রসারিত হতে হবে।